এই যে বেড়াগুলা, এই যে খবিশগুলা, এই যে মানে খবিশের বাচ্চা খবিশগুলা, একজন জামায়াতের নেতা আছেন প্রকাশ্যে যে ডাকসু মাদকের আড্ডা ছিল বা বেশ্যাখানা ছিল, মনে হয় যে বাংলাদেশে বলে না যে একটা জ্ঞানের আকাল চলছে, সে বরং যারা গালি দিবে তাদের যে এনার্জিটা ক্ষয় হচ্ছে তাদের জন্য আমার খুব মায়া লাগে। আমি অন্যান্য প্রসঙ্গে যাব না, আমি যেহেতু কোনো ধরনের রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত নই, বা যে কথাগুলো যৌক্তিক, যে কথাগুলো বলা দরকার একজন নারী হিসেবে, একজন শিক্ষার্থী হিসেবে, সেই কথাগুলো যখন আমি বলার চেষ্টা করি তখন কিন্তু সাইবার বুলিংটা আমার উপর হয়। আজকে ডাকসুর, আমি যেহেতু একজন ডাকসুর কার্যনির্বাহী সদস্য, তো সেই জায়গা থেকে আমাকে মানুষ প্রশ্ন করতেই পারে আমি 4 মাস পর্যন্ত কি কাজ করলাম, আমার ইশতেহার অনুযায়ী আমার কার্যক্রম কতটুকু এগোলো। কিন্তু না, এতদিন পর্যন্ত কোনো ধরনের প্রশ্নের সম্মুখীন হইনি। কিন্তু আমরা যখন গত পরশুদিন একজন জামায়াতের নেতার যখন ডাকসুকে তিনি বলছেন প্রকাশ্যে যে ডাকসু মাদকের আড্ডা ছিল বা বেশ্যাখানা ছিল, ওই প্রতিবাদটা করার পরে রীতিমতো ভাবে আবারও একদম সিস্টেমেটিক্যালি সাইবার বুলিং এর যে ব্যাপারটা আছে সেটা খুব চমৎকারভাবে ঘটছে আমার সাথে। এই সাইবার বুলিং এর অ্যাটাকটা যখন কোনো একটা নারীর জীবনে প্রথম আসে, সে অনেক বিচলিত হয়, সে অনেক মানসিকভাবে ভেঙে পড়ে। একজন নারীকে যখন বারবার এই ধরনের সাইবার বুলিং এর শিকার হতে হয় তখন কিন্তু আর গায়ে লাগে না। এই যে যেমন আমাকে এখন আপনি যতই গালি দিবেন, যতই বুলি করবেন, আমার কিচ্ছু যায় আসে না, ট্রাস্ট মি, আমার কিচ্ছু যায় আসে না। আপনি আমাকে গালি দিয়ে খাস মেটান, এদিকে আমার মানসিক অবস্থা কিন্তু আর ভাঙবে না। বরং যারা গালি দিবে তাদের যে এনার্জিটা ক্ষয় হচ্ছে তাদের জন্য আমার খুব মায়া লাগে। এটা গতকাল থেকে সাইবার বুলিং এর যে মাত্রাটা কি ধরনের সেটা আমি একটু কথা বলি। আমার একটা ছবি কালকে একটা পোস্ট করার পরে কেন আমি এখানে মুখ গোমরা করে আছি সেটা নিয়েও খুব ধরনের রিসার্চ চলছে। আমার সাথে তাদের জন্য খুব মায়া লাগে। এই যে বেড়াগুলা, এই যে খবিশগুলা, এই যে মানে খবিশের বাচ্চা খবিশগুলা, যে একটা মেয়েকে নিয়ে তার ছবিতে কেন তার মুখে কেন হাসি নাই, কেন গোমরা মুখে আছে সেটা নিয়ে তারা রিসার্চ করে। বাংলাদেশে না, এই আমাদের আসলে সামাজিক প্রেক্ষাপটে আমাদের নানা ধরনের সমস্যা আছে। আমি স্বাস্থ্য অর্থনীতি পড়ি, স্বাস্থ্য খাতে যদি গবেষণা করতে পারতো, এই নলেজগুলো যদি তারা ওই জায়গায় ব্যবহার করতে পারে, আমার কাছে মনে হয় যে বাংলাদেশে বলে না যে একটা জ্ঞানের আকাল চলছে, সেই জ্ঞানের আকালগুলো এত সুন্দরভাবে ফিল আপ করতো যে বাংলাদেশে গবেষণার ক্ষেত্রে কোনো জায়গায় এই ধরনের গ্যাপ থাকতো না। এখানে যারা উপস্থিত হয়েছে, আমি জানি এখানে অনেকেই মামলা করেছে, অনেকে চরম ভয়াবহ আকারে সাইবার বুলিং এর শিকার হয়, খুব চমৎকারভাবে শিকার হয় এগুলা। কিন্তু এই যে মেয়েগুলো যখন থানায় জিডি করতে যাবে তখন কিন্তু প্রশাসন বা রাষ্ট্রের কোনো ভ্রুক্ষেপ থাকে না, তাদেরকে কোনো ধরনের সহায়তা দেওয়া হয় না। কিন্তু দেখবে যখন যাদের একটু পাওয়ার আছে, যাদের একটু নাম আছে, তারা যখন মামলা করতে যায় তখন ড্যাং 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 করে একদম ডিবি থেকে শুরু করে সবাই এসে জড়ো হয় যে হ্যাঁ হ্যাঁ আমরা তাকে হেল্প করবো। আমরা কেমন বাংলাদেশ চেয়েছি? আমরা যে বলছি বাংলাদেশের শাসন ব্যবস্থা, আইন ব্যবস্থা, এগুলো তাহলে আমাদের যখন মেয়েরা ভুক্তভোগী হয় তখন এই ক্ষেত্রে এই এই ব্যাপারগুলো কোথায় চলে যায়? আমি আবারও বলতে চাই, সামনে যেহেতু নির্বাচন, নির্বাচন কেন্দ্রিক বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন ধরনের কার্যক্রম চালাচ্ছে, এটা কিন্তু আমরা মেয়েরা মনে রাখবো কে নারীদের পক্ষে ছিল, কে নারীদের পক্ষে ছিল না। আপনারা আপনাদের ইশতেহারে যতক্ষণ পর্যন্ত আপনারা বলতে পারছেন না যে আমরা নারীদের এই ব্যাপারগুলোতে সুরক্ষা দেওয়ার চেষ্টা করব, এই এই ব্যাপারগুলোতে আমরা সুরক্ষা দেওয়ার চেষ্টা করব, নারীদের জন্য আমরা কথা বলবো, রাজনীতিতে নারীদের জন্য একটা সুস্থ এনভায়রনমেন্ট তৈরি করার চেষ্টা করব, ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনারা ভালো জায়গায় থাকবেন। আদারওয়াইজ আপনারা যারা এই রাজনৈতিক দল যারা আছে, এই দলগুলো যদি নারী কেন্দ্রিক বা নারী বান্ধব যদি এনভায়রনমেন্ট সৃষ্টি করতে না পারে, সেটা যে ক্ষেত্রে হোক না কেন, কর্মক্ষেত্রে হোক না কেন, রাজনৈতিক ক্ষেত্রে হোক না কেন, সাংস্কৃতিক ক্ষেত্রে হোক না কেন, যতদিন না পর্যন্ত এই এনভায়রনমেন্টটা ক্রিয়েট করতে পারবে না ততদিন পর্যন্ত মনে করবো আপনি যতই প্রাচীন দলের রাজনীতি হোক করেন না কেন, আপনি যতই নিজেদেরকে অন্যভাবে জাহির করেন না কেন, আপনাদের রাজনীতি একটা জাস্ট ভুয়া। এই যে টোকেনিজমের যে পর্যায়টা চলছে, আমরা দেখতে পেয়েছিলাম জুলাই সনদ থেকে শুরু করে নারীদেরকে কত পার্সেন্ট রাখা হবে জাতীয় রাজনীতিতে, কিংবা কত পার্সেন্ট মেয়েরা বা নারীরা ভোটে যাবে, নির্বাচন করবে, সেটা কিন্তু আমরা দেখেছি কিছু কিছু দলের ক্ষেত্রে নারীদের অবস্থা একদম শূন্যের পর্যায়ে আছে। এখন দেখেন, এই যে আমরা যে ব্যাপারটা নিয়ে বারবার বলার চেষ্টা করছিলাম, গত সম্মুখে প্রকাশ্যে নারীদেরকে যে এভাবে স্লাট শেমিং করা হচ্ছে, এভাবে বিভিন্ন ধরনের একটা ডাকসুর মতো একটা ঐতিহাসিক প্রতিষ্ঠানকে যখন এই ধরনের প্রকাশ্যে জনসম্মুখে এই ধরনের মন্তব্য করা হয়, তাহলে সেই ধরনের নেতাকে আমি কি বলবো, আমি আসলে নেতাও বলতে চাই না, এই ধরনের মানুষকে আমি আসলে গুনিই না। কেন গুনবো? অবচেতন মনে মানুষের চিন্তা ভাবনা যখন ওই লুপের মধ্যে বলে এটা আমার ভুল হয়েছে, এটা আমার ব্যক্তিগত বক্তব্য, আমি জাস্ট বলবো এটা হাস্যকর একটা এক্সকিউজ। কারণ আমি মনে করি যে কোনো দায়িত্বশীল জায়গা থেকে একটা মানুষ যখন কোনো একটা মন্তব্য করে, সেটা আর তার তখন কোনো ব্যক্তিগত মন্তব্য থাকে না, বরং এটা একটা দলের দায় নিতে হবে। দলই যেহেতু সে একটা দলকে সার্ভ করে, তো সেই জায়গা থেকে সেই দলকেও সে দায় নিতে হবে। এবং এই যে ঘটনার পর থেকে ডাকসু থেকে এখনো পর্যন্ত কোনো বিবৃতি আমরা এখনো পাইনি। আমি যখন সাইবার বুলিং এর অ্যাটাক হয়ে মাঝখানে ডাকসু থেকে একটা বিবৃতি দেওয়া হয়েছিল যে সব নারীরা সাইবার বুলিং এর শিকার হচ্ছে। ইন্টারেস্টিং বিষয়, আমি আবার কখনো সাইবার বুলিং এর শিকার হইনি ওই প্রজ্ঞাপন মতে, কারণ ওখানে আমার নাম ছিল না। ওকে ফাইন, ভালোই লাগে আসলে, যেহেতু আমি সাইবার বুলিং এর শিকার না। বাট আমি সর্বশেষ এই কথাটা বলতে চাই, আজকে এখানে যেসব নারী শিক্ষার্থীরা উপস্থিত হয়েছে, আপনারা যদি এখানে 10 জন নারী শিক্ষার্থীকে দেখে থাকেন, মনে করবেন এখানে 10 কোটি নারী শিক্ষার্থী এখানে বসে আছে, কারণ এই নারীরাই ফ্রন্ট লাইনে এসে কথা বলবে। কারণ যে মেয়েটা একদম প্রত্যন্ত অঞ্চলে পড়াশোনা করছে, যে মেয়েটা উত্তরবঙ্গে এখনো থাকে, যাকে প্রতিনিয়ত এই সাইবার বুলিং এর শিকার হতে হয়, সে কিন্তু এসে মিডিয়া ফেস করবে না। কারণ যে মেয়েটা মিডিয়া ফেস করবে তাকে এসে কিন্তু আবার বিভিন্ন ধরনের সাইবার বুলিং এর অ্যাটাক হতে হবে। ওমেন সাইবার প্রোটেকশন কাউন্সিল থেকে এখানে এসেছি, আমরা আসলে ছেড়ে যাওয়ার জন্য আসি নাই। আমরা এমন একটা প্ল্যাটফর্ম এখানে তৈরি করবো যেখানে সর্বক্ষেত্রে সব ধরনের মেয়েরা যেন তাদের যে অধিকারগুলো আছে, সাইবার বুলিং এর পরে যে আইনি জটিলতা আছে, সে সব বিষয় নিয়ে আমরা কথা বলবো, আমরা কাজ করে যাব। আপনারা যদি মনে করেন যে এই মেয়েগুলোকে এখানে যারা উপস্থিত আছে এবং যারা উপস্থিত নেই, এই মেয়েগুলোকে গালি দিয়ে স্লাট শেমিং করে সাইবার বুলিংকে দমিয়ে রাখতে পারবেন, তাদের জন্য এক বালতি সমবেদনা রইল। কারণ আমরা আসলে এইসব জিনিসগুলো পার করে আসছি। এখন আমাদের সামনের যে পথগুলো আছে, এই পথগুলো আমরা সবাই হাতে হাত ধরে এগিয়ে যেতে চাই। এবং বিশেষ করে সাইবার বুলিং এর যেসব মেয়েরা এখন পর্যন্ত আক্রান্ত হচ্ছে, আমি আপনাদেরকে অনুরোধ রাখবো, আপুরা মনোবল হারাবেন না।
যে কোনো জায়গা নিজেদেরকেই তৈরি করে নিতে হবে। আমরা সেই অবস্থানে আছি, মনোবল হারাবেন না। আমরা সবসময় নিজেদের নিজেদের ভোরের মতো আমরা সবসময় জেগে থাকবো, আমরা আমাদের কথাগুলো বলবো। এবং সর্বশেষ যে কথা বলতে চাই, রাজনৈতিক দলের নেতা নেত্রী যারা আছে, আপনারা যদি নিজ দলের বাইরে অন্য কোনো নারীদেরকে সম্মান দিতে না পারবেন, ততদিন পর্যন্ত আপনাদের রাজনীতি আসলে অত বেশি ভালো করতে পারবে না। যদি নিজ দলের বাইরে আপনি অন্য প্রার্থীদেরকে সম্মান দিতে পারেন, তাহলে মনে করব যে আপনি সঠিক রাজনীতির পথে আছেন এবং একটা নারী বান্ধব বাংলাদেশের পথে আছেন। ধন্যবাদ।